আসসালামুয়ালাইকুম দর্শক, কুরবানি না আসতে কুরবানির মতন আমদানি হয়েছে ইন্ডিয়ান ওদেশি বলদ গরুর। আমি দেখানোর চেষ্টা করতেছি, ভরপুর আমদানি কালেকশন হয়েছে। কুরবানি না আসতে কুরবানির চাইতে বেশি আমদানি। যত দূর যাবেন যত দূর আমার ক্যামেরা ফুটেজ যাবে শুধু বলদ আর বলদ। আমি তো দাম জানাই শেষ হবে না, মানে এতটা বলদ গরুর আমদানি আর চাপ হাটে। আজকে ভিডিও করা খুবই চাপ ব্যাপার, কেন প্রচুরটা রোদের তাপমাত্রা আমাদের অঞ্চলে এতটা তাপমাত্রা যাচ্ছে যে মানে রোদ বাইর হলে চোখ মুখ পুড়ে যাবে এরকম তাপমাত্রা। তো আপনার জন্য কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই অবশ্যই আমার একটা লাইক দেবেন, আপনাদের একটা সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। আমি যেন আপনাদের জন্য এর সাথে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। যেহেতু সামনে কুরবানি চলে আসছে, কুরবানিতে সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ অবশ্যই। তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো আর দাম জানবো ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, সালামু আলাইকুম। আজকে কত পিস মাল নিয়ে আসা হয়েছে হাটে?
আমি
ভাই কেমন দাম চাচ্ছেন এটা বলেন? এটার
80।
80,000, 2,80,000। কাস্টমার কি দাম দিচ্ছে নিয়ে আসার পরে? কাস্টমারের দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে
ওই 2-4 হাজার টাকা কম বেশি,
তাই না দর্শক? 2,80,000 টাকা দাম রাখছে, 2-4 হাজার টাকা কম বাড়া কাস্টমার এটা বলতেছে। তবে সামনে কুরবানি উপযোগী, কুরবানির জন্য হিউজ ফুল মাংস বললে বলতে পারেন। তো আমি গুটি গুটি পাবা করে যাচ্ছি, দাম জানাচ্ছি আর কোয়ালিটি দেখাচ্ছি। দেখেন কি কোয়ালিটি আছে, সুন্দর মানের কোয়ালিটি।
গরু ঠিকই কিনেছি।
এটা একটু দাম জানবো অবশ্যই। দর্শক এলা একবার গৃহস্থ পার্টি, এখানে কথা বলি দেখি কেমন দাম রাখছে। চাচা কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম তাদের 350 বা
3.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
60 70 260।
2,60,000-70 দাম দিচ্ছে। একটা বিক্রির দাম বলবেন, কত দাম হলে বিক্রি করা যাবে? কত? 3,20,000 হলে বিক্রি করা যাবে তাই না দর্শক? 3,20,000 হলে বিক্রি করা যাবে। সুটাম দেহ বললে বলতে পারেন, হিউজ ফুল মাংস আছে। দাঁতে তো জোয়ান আছে তাই না দর্শক? দাঁত জোয়ান, আমি বলছি খুবই বিগ সাইজের বললে বলা যায়। আমাদের একজন ব্যাপারী আছে, বগুড়ার ব্যাপারী, উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত মহিষের ব্যাপারী বললে বলা যায়। এখন মহিষের ব্যবসা বাদ দিয়ে ষাঁড় গরু বলদের ব্যবসা করতেছে। অবশ্যই কথা বলবো, নাম্বার নিয়ে দেবো। সামনে কুরবানি আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, মাল দিয়ে দিবে। প্রত্যেকটা হিউজ ফুল মালের আমদানি করে থাকে, সুন্দর গঠনের মালগুলো থাকে। যেহেতু ষাঁড় গরুর ব্যবসা করে, তো আজকে হঠাৎ দেখলাম একজোড়া বলদ, তো ভিডিও করি, ভালো লাগবে আপনাদের, শুনতেও ভালো লাগবে। একটু মুখটা দেখে নেই, নিশা একটু শরম পায় কথা বলতে, তো ওনার সঙ্গে কথা বলি উনি ভালো কথা বলতে পারে, তো ওনার সঙ্গে কথা না বললে হবে না। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে এই জোড়ার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
চাওয়া হলো 420, 4,20,000,
4,20,000। হাটে, হ্যাঁ, হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর মনে কেমন দিচ্ছে?
350 দাম হলো,
3.5 লক্ষ দাম বলে। একটা আইডিয়া দিতে হবে, দুটো মিলে মাংস কত মন হতে পারবে?
এই 14 মণ।
14 মন মাংস হবে না? তো কোনো দর্শক আপনার থেকে বলদ চায় যে ভাই সামনে কুরবানি আছে, 2-4 10 জোড়া বলদ লাগবে, দিতে পারবেন?
ও বুঝতে পারছি, আপনারা তো ষাঁড় গরুর ব্যবসা করেন তাই না দর্শক?
মহিষের ব্যবসা।
জি আমি জানি মহিষের ব্যবসা করেন মহাজন সাহেব। দর্শক দাঁতে ফুল আছে, গঠনটা দেখুন চাচ্ছে কিন্তু সুন্দর গঠন মাশাআল্লাহ। সিংডালা সিংডালা অনেক ভালো মানের। সিঙ্গেলটার দাম জানি একটু, সিঙ্গেলটা এটা আছে। প্রচুর কাশ হয়েছে দর্শক, সর্দি কাশ। কত
যা আছে 180,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
150, 55।
দর্শক 1,80,000 দাম রাখছে, 150 55। দর্শক সরি, দামটা হচ্ছে 1,80,000, 1.5 লক্ষ, 155 দাম দিচ্ছে।
জোরে মাইক আছে, মাইক আছে মাথায় কোন।
তো আমি হচ্ছে কাশের জন্য দামটা বলতে পারতেছি না। কতটা হচ্ছে
ভাই বেশি যাচ্ছি না ভাই, একবারে 230
বিক্রি রেট বলবেন? বাটা হাস বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল।
হ্যাঁ দুই হলো হয়
আর 20,000 না ভাই, দুটি হবে না, 10,000 বন্ধু,
10,000 বলেই। দাঁত কয়টা আছে?
4 দাঁত করে।
4 দাঁত। দর্শক 2,10,000 দাম বলতেছি অলরেডি, তাও দিচ্ছে না। এই যে সুরাম দেহের একটা যারা জোড়া কালেকশন আছে, এটা দাম জানি একটু। সালাম আলাইকুম ভাই, আজকে জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
3 লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
হ্যাঁ ভাই, 280।
কেমন দিচ্ছে? 2,80,000 দিচ্ছে তাই না? তো 3 লক্ষ দাম চাচ্ছে, 2,80,000 দিচ্ছে। বিগ সাইজের এক জোড়া বলদ বললে বলা যায়। মানে কাশের কারণে আমি কথা বলতে পারতেছি না, এতটা সমস্যা হয়ে গেছে গলার। তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রচুর রোদ গরম তো, ওই জন্যে সর্দি লাগছে। আর এগুলো সব বলদ কালেকশন, দাম জানানো মুশকিল, ভিতর ঢোকা যাবে না, এতটা চাপ আছে। এটা দাম জানে নেই।
আরে লিয়া, আরে এরা গরু গরু।
যান দর্শক মালটা কিনা হচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
দাম ভালো লাগবা।
চাচ্ছেন কত?
250।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ দাম চাচ্ছে, ভালো করে দেখে নিন। কাস্টমারের দাম তো দিচ্ছে, কাস্টমারে কত বলে?
30 32।
2 লক্ষ 30 32, তাই না? 2.5 লক্ষ দাম চাচ্ছে, 2 লক্ষ 30 32 দাম দিচ্ছে। দাঁতে বেশি অর্ধেক ফুল আছে। দর্শক আমি বলছি আপনার হাটটাতে আসবেন, ভিজিট করবেন, আমি জানি বলদগুলো হয়ে যাবে, এতটা বলদের আমদানি হয়ে থাকে। আমি তেমন কথা বলা পারতেছি না, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই জোয়াটার দাম কেমন চাচ্ছেন আজকে? 2 লক্ষ 70। কাস্টমারকে দাম দর দিচ্ছে? 2 লক্ষ 30 35 40 এরকম দাম দিচ্ছে। এগুলো দাঁতে কেমন আছে ভাই? 2 দাঁত 4 দাঁত, মাশাআল্লাহ। দর্শক খামারি উপযোগী 2 দাঁত 4 দাঁত, সামনে কুরবানি আছে, এই মালগুলো কিনে রাখুন ইনশাল্লাহ 2 টাকা লাভ দিয়ে ছাড়বে, আপনাদের নিয়ে যাবে না, 2 টাকা লাভ দিবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। কেন গঠনও সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গঠনের বলদ বললে বলা যায়। দেখছেন প্রত্যেকটা মাল হিউজফুল আমদানি। তো এখানে মহাজনের কথা বলবো, কত পিস মাল নিয়ে আসছে হাটে। সালামু আলাইকুম, আজকে আপনার কত পিস মাল হাটে আছে? 10টা আছে। দু এক জোড়া কি বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে 5টা।
মাশাআল্লাহ, তো ইনশাল্লাহ আসার আগে বিক্রি হয়ে যাবে। আর হাটে পার্টি যেহেতু ভালো নামছে, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক ভালো একজন মহাজন, বিক্রি হয়ে যাবে। এই যে আমার আরেক ভাই আছে, কথা বলি। গত 2-3 হাট থেকে দেখা নাই, খুব ব্যস্ত মনে হয়।
ব্যস্ত বাবা।
তো আজকের এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন? ছোট করে একটা দাম চাইবেন।
250।
2 লক্ষ 50 চাওয়া হচ্ছে, বিক্রির দাম এটা?
কত হবে না, হয়তো 30 20।
এই তো বাস, ভাল লাগছে।
এইরকম।
2 লক্ষর মধ্যে কি বিক্রি করা যাবে?
না,
পার্টি আছে একটা, নিয়ে দেবো ইনশাল্লাহ।
পাটি না, মানে বেশি আছে দাম।
বেশি থাক, 2 লক্ষ টাকা দিয়ে একটা জোড়া দেন আমার সামনে, বিক্রি হোক একটু দেখি আমরা। দর্শক 2 লক্ষ টাকা হলে আমার একটা পার্টি আসছে চিরং থেকে, এবারে নিয়ে দেবো ইনশাল্লাহ, মিস হবে না। ওদিকে পরে দাম দর করে ইনশাল্লাহ কী হয় আপনাদের ডিটেলস জানাবো হনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য একটা হাটে সুন্দর এরকম নয় এর সাথে ভালো আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।